আরে তোর আসতে এতক্ষণ লাগলো কে?
কি করবো মজলু ভাই, এই নবীনগর থেকে সাভার আসতে তিন ঘন্টা, সাভার থেকে মিরপুর আসতে তিন ঘন্টা, ছয় ঘন্টা লেগে গেছে। কি যে ট্রাফিক জ্যাম। মজলু ভাই, অনেক আশা নিয়ে শহরে আসছি, তুমি একটা ব্যবস্থা করে দিও ভাই।
শোনা রে, এই শহরে কেউ কারোর ব্যবস্থা করে দেয় না, যার যার ব্যবস্থা তার তার করে নেওয়া লাগে। আমার এই নিজের চোখে যা দেখছি, বহুত মানুষ আছে পকেট ভরা নিয়ে আইছে ঢাকা, গিছে খালি পকেট, আবার খালি পকেটে তাইছে পকেট ভরে নিয়ে গেছে। এটাই নিয়তির খেলা। কারণ আল্লাহ আসল করে আর বাকি তোমার চেষ্টা।
মজলু ভাই, পকেট ভরতে চাই না, পরিবারের পাশে থাকতে চাই, পড়ালেখাটা ঠিক মতো করতে চাই, আর যদি সম্ভব হয় এবারে বিসিএস পরীক্ষাটা দিতে চাই।
তোর নিয়ত ভালো আছে, আর বিসিএস টিসিএস যাই this this যা, আগে আত্মুখ দো, আত্মুখ দিয়ে আয়, তারপরে বিসিএস দিছে যা।
আমার মেয়ে ক্লাস ফোরে পড়ে, ওর অলরেডি তিনটা টিচার আছে, তবে ম্যাথের যে টিচারটা সেই ইদানিং ভালো পড়াচ্ছে না। ফাইনাল এক্সামে ও ম্যাথে একশোতে ছিয়ানব্বই পেয়েছে, ভাবতে পারেন চার নাম্বার কম, সেজন্য ওনাকে বাদ দিয়ে দিয়েছি।
জি বুঝতে পেরেছি। আপনার মেয়ে এখন কোথায় আছে?
ওর রুমে লেখাপড়া করছে।
তিনটে টিচার, স্কুল, এরপর নিজের পড়ালেখা, আপনার মেয়ে খেলাধুলার সময় পায় কখন? একটা ছোট মানুষের তো মানসিক বিকাশ হওয়ার জন্য খেলাধুলা করা খুব প্রয়োজন।
আর খেলাধুলা, তবে হ্যাঁ মাঝে মধ্যে মোবাইলে গেমস খেলে, এই আর কি। আর এখন যে পড়ালেখার যে চাপ, খেলাধুলার সময় কই। আচ্ছা যাই হোক, আপনি কোন বিশ্ববিদ্যালয় থেকে ম্যাথে মাস্টার্স করেছেন?
জি, আমি কেশবপুর জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞান অনার্স করেছি। তবে স্টুডেন্ট পড়ানোর অভ্যাস আমার আছে। আমাদের এলাকায় পথকলি কোচিং সেন্টারে আমি ক্লাস নাইন টেন স্টুডেন্টদেরকে ম্যাথ করাবো।
বলেন কি, আপনি ম্যাথের স্টুডেন্ট না?
জি না।
সোহাগ স্যারের কি মাথা ঠিক আছে? আমি আমার মেয়েকে রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট দিয়ে পড়াবো। আমার মেয়ের জন্য ম্যাথের টিচার দরকার, কোনো রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট দিয়ে আমি আমার মেয়েকে পড়াবো না। আপনি প্লিজ আসতে পারেন।
কিন্তু ম্যাম, আমি তো ফোর্থ গ্রেডের ম্যাথ করাতে পারবো।
আপনি প্লিজ আসেন, আমি সোহাগ স্যারের সাথে কথা বলে নিব।
এ বাবা, এ বাবা, দুই দিন ধরে কিছু খাই না রে বাবা, কিছু টাকা দে না, খাবো দে না।
চাচা, আমিও না খাওয়া। আচ্ছা, এই পঞ্চাশটা টাকাই আছে, চলেন দুজনে মিলে কিছু খাই, আমি আর আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে কি অদ্ভুত না, নিজের কাছে টাকা নাই অথচ অন্য আরেকটা মানুষকে নিয়ে যাচ্ছে খাওয়ানোর জন্য। খুবই অবাক হলাম। চল যাই।
কি রে, খুব হতাশা মনে হতেছে?
বুঝলো ভাই, হতাশ না হয়ে কি করবো, টিউশনিও পাইতেছি না, পাইলে নিজের যোগ্য প্রমাণ করতে পারতেছি না।
কি স্বাভাবিক না, যে শহরে ছাত্র চেয়ে শিক্ষক বেশি, এই সমস্যা তো হবেই। আচ্ছা তাহলে তুই কি করবি, দেশে চলে যাবি? হ্যাঁ তাহলে যা।
আমাকে লাগে কোনো চিন্তা করিস না। আর একটা কথা মনে রাখিস, কালা মেঘ আকাশ যতই ঢেকে রাখুক না কেন, সূর্যের আলো দেখা যাইবে। তুই একদিন সূর্যের আলো জ্বালাবি।
মা, তোমার শরীরটা তো ভালো না, তুমি ঘরে গিয়ে বিশ্রাম করো। তোমার কথা আমার সবসময় মনে থাকবে।
বাজান রে, এই যে মায়ের মন কয়, তুই অনেক বড় হবি বাবা, অনেক বড় হইবি।
মাই ঠিক কইছে ভাইজান, তোমার একদিন অনেক বড় হন লাগবে, যাতে আমগো গ্রামের সবাই কয় দেখ গোবরে পদ্ম ফুটছে।
সেই ফুলের সুবাতাস যেন আমাকে গ্রামের সব মানুষে পায়। আমিও গর্বে বুক ফুলে এত বলতে পারি আমার পোলা অনেক বড় হয়েছে। হ্যাঁ বাবা,
বাবা, তুমি কখনো আমাদের অভাব বুঝতে দাও না। তুমি আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ বাবা। তোমার জন্য হইলেও আমার বড় হইতেই হইব। শুধু দোয়া আসি আমি।
বাজার বাজার তুমি সাবধানে থাকিস বাবা।
বাসের সময় হয়ে গেছে, চল।
কানতেছো কেন বাবা?
তোরে ছাড়া তো জীবনে কোনো থাকি নাই রে বাবা, আমি সেই জন্য কান্দতেছি কান্দতেছি তুই বড় ডিগ্রি নেয়ার লেগে বড় শহরে যাইতেছিস, এর লেগে।
আমি কি পারবো বাবা?
কেন পারবি না? অবশ্যই পারবি। এটা কথা মনে রাখবি, তুই যেখানেই থাকিস না কেন বাপের ছায়া তোর সাথেই থাকবি, ভয়ের কিছু নেই।
ভয় লাগে।
আমি সারাটা জীবন মানুষের জমি নিয়ে বর্গা করে খাইছি, কোনোদিন লেখাপড়া শিখি নাই। তোর দাদাও চাষবাস করে সংসার চালাইছে, আর তুই আজ বড় শহরে যাইতেছিস বড় ডিগ্রি নিতে। কোনো ভয় পাবি না বাবা, যত ভয় পাবি পিছিয়ে যাবি, সাহস করবি, আগায় যাবি। হ্যাঁ।
বাবা, তুমি আমার সাথে বাস স্ট্যান্ডে যাইও না, আমার খারাপ লাগবে। তুমি আমার এখানে বিদায় দাও। না ভাই, গ্রামে ফিরে যাবো না ভাই। শহরে আমি কিছু করতে চাই, নিজের প্রমাণ করতে চাই ভাই।
কি কব, আমার এই যে আমাদের এনে যে থাকতো, হ্যাঁ, যার বেডে তুই ঘুমালি, এই সালের চাকরি নাই। এই এই চাকরিটা তোর পুরো বাড়ি সিকিউরিটি গার্ডের চাকরি। না, আমার কথা হলো সিকিউরিটি গার্ডের চাকরি করে কি তুই পড়াশোনা করে পারবি?
ভাই, সিকিউরিটি গার্ড হতে আমি রাজি আছি। এই চাকরিটা আমার খুব দরকার, তাহলে আমি পড়াশোনাটাও চালাতে পারবো ভাই।
তাহলে তো হয়েছে, যাক দুই ভাই মিলে বাইশ হাজার টাকা পাবো, বোনাস তো আছেই। হ্যাঁ, তাহলে তুই পড়াশোনা করতে পারবি, টাকা পয়সা কোনো সমস্যা হবে না। পোশাক আশাক দেয়, সাইজই না মিললেও পোশাক আশাকের টাকা লাগে না।
ঠিক আছে, আমি করতে রাজি আছি।
আচ্ছা তাহলে তোর চাকরি ফাইনাল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে পরশু আমার কলেজের সামনে দেখেছিলাম না? আপনি পড়াশোনা করেন নাকি?
জি ম্যাডাম।
ও, কোন সাবজেক্ট?
ম্যাডাম, আমি ওই বাংলা কলেজে রাষ্ট্রবিজ্ঞানে মাস্টার্স।
ও আচ্ছা, আপনাকে যেখানে দেখেছিলাম আমিও ওই কলেজের শিক্ষার্থী, বাংলা দ্বিতীয় বর্ষের ছাত্রী।
ম্যাডাম, তারা তো খুবই ভালো।
আমি আপনার কলেজের জুনিয়র, আমাকে ম্যাডাম বলতে হবে না। আমার নাম তিথি, আমাকে নাম ধরে ডাকবেন, ঠিক আছে? আপনার নাম কি?
ম্যাডাম, আমার নাম শফিক, শফিক কিবরিয়া। আসসালামু আলাইকুম।
আপনাকে না বলেছি আমাকে ম্যাডাম বলবেন না, আমাকে তিথি বলে ডাকবেন।
জি তিথি ম্যাডাম, কি বলবেন বলেন?
তিথি ম্যাডাম না, তিথি।
জি তিথি, কি বলবেন বলেন?
আমার ছোট বোনটা ক্লাস নাইনে পড়ে, ওর জন্য টিচার খুঁজছিলাম, আপনি কি ওকে পড়াতে পারবেন?
অবশ্যই পারবো, আমি তো টিউশনই খুঁজছিলাম।
যাক, তাহলে তো ভালোই হলো, আজকে থেকে শুরু করে দেন, বাকি কথা বাসায় হবে। আর আমার বোন কিন্তু ক্লাস নাইনে পড়ে, নাইনের ইংরেজি পড়াতে পারবেন?
ম্যাডাম, আমি ক্লাস নাইনে সব সাবজেক্ট পড়াতে পারবো, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি আমার উপর ভরসা রাখতে পারেন।
আপনার উপর ভরসা করলাম, কিন্তু আমাকে তিথি বলে বলতে হবে আর তুমি করে বলতে হবে।
জি, আমি চেষ্টা করব।
ঠিক আছে।
Informal emails can be different type depending of the purposes. However, the most common features of informal emails are: number one, you should write the email address carefully. Number two, just write the subject of your email.
Sir আপনি তো খুব সুন্দর ইংরেজি পড়েন।
তোমার বুঝতে অসুবিধা হচ্ছে না তো?
না স্যার, আমি বুঝতে পারছি। আচ্ছা স্যার, একটা কথা শুনবেন?
বলো।
আমার আপু না ইংরেজিতে খুব দুর্বল, আপুকে একটু ইংরেজি পড়াবেন?
আচ্ছা, তুমি এখন পড়ো, তোমার আপুরটা পরে দেখো।
একটু পড়ান স্যার প্লিজ, আপু আসুক।
কি ফোন পাকনামি হচ্ছে না? ও তো অনেক দুষ্ট, আপনাকে নিশ্চয় অনেক বিরক্ত করছে।
জি না, আমাকে বিরক্ত করছে না। জি, thank you. তো informal email. Informal emails are mostly used in social communication, like communicating with friend.
অনেকক্ষণ ধরে তো না না বলছেন, এখন আমি আপনাকে একটা শার্ট গিফট করবো, সেটা আপনাকে নিতেই হবে।
আপনি আমাকে গিফট দিতে চাচ্ছেন সেটা ঠিক আছে, কিন্তু আমি তো আপনাকে গিফট দিতে পারবো না।
আমার তো কোনো গিফটের প্রয়োজনই নেই। আপনি ভাইভাতে চান্স পেলে আমার সব থেকে ভালো গিফটটা পাওয়া হয়ে যাবে। আর আপনি যেহেতু ভাইভাতে যাবেন, I think আপনাকে হোয়াইটটাতে বেশি ভালো লাগবে, তাই না? ও, আপনাকে একটা কথা বলার ছিল।
জি বলেন।
না থাক, এখন না বলি। যে কথাটা বলার জন্য দেড় বছর যাবত অপেক্ষা করেছি সেটা পরেই বলি।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। জাকির, তোমার সঙ্গে আমার ব্যক্তিগত কিছু কথা ছিল।
জি বলেন স্যার।
ব্যক্তিগত মানে বুঝো তো?
জি স্যার, স্যার আমার কোনো ভুল টুল হয়েছে নাকি স্যার?
ভুল তুমি করনি, ভুল করেছে তোমার এলাকার ছোট ভাই কিবরিয়া।
স্যার কি ভুল করছে জান?
আমার মেয়েকে নিয়ে আমি আর বলতে পারছি না। তাকে জানিয়ে দিও কোথায় কিভাবে চলতে হয় সেটা যেন সে আগে শিখে নেয়। শুধুমাত্র আমার মেয়ের মান সম্মানের দিকে তাকিয়ে আর আমার মান সম্মানের দিকে তাকিয়ে আমি এই মুহূর্তে ওকে কিছু বলছি না। আমি চাইলেই আজকে এই বাড়িওয়ালাকে বলে ওর চাকরিটা আমি নট করে দিতে পারি, কিন্তু আমি সেটা করছি না।
স্যার কিছু মনে করেন না, একটা কথা কই স্যার, বয়স কম তো স্যার, আর ছেলেটা খুবই মেধাবী স্যার, ওর যদি ক্ষতি টতি না হয় স্যার একটু দেখেন স্যার।
শুধুমাত্র তোমার দিকে তাকিয়ে আমি কিছু বলছি না, কিন্তু তুমি বিষয়টা যদি হ্যান্ডেল না করতে পারো আমাকে অবশ্যই হ্যান্ডেল করতে হবে।
না অবশ্যই স্যার, আমি আমি নিজে এটার ব্যবস্থা নিতেছি, আপনি কোনো চিন্তা করেন না স্যার।
একটা কথা জানিয়ে দিবে ওকে যেন আমার বাড়ি আশপাশে কিংবা এলাকার সীমানায় না যেন না দেখি।
বজলু ভাই, কি এমন গোপন কথা যে আমার টাকা লাগলো?
আজকে তো তোর চাকরিও নাই, টিউশনই নাই, এই বাসাও থাকতে পারবি না, শেষ।
কিন্তু বজলু ভাই, আমার অপরাধটা কি?
তুই কি? তুই একটা দারোয়ান। তোর বাপ এখনো মানসির জমি নিয়ে বর্গা চাষ করে, আর এই বিল্ডিং এর ফ্ল্যাটের মালিকের মেয়ের সাথে যাও তুমি শপিং করবেন না।
ফালতু খানকার। আরে তোর কলজাটা কত বড়, হ্যাঁ? তুই ডিগ্রি নিয়ে বেড়াচ্ছিস না? আমাদের গ্রামে একটা ডিগ্রি পাস নাই আর তুই বিসিএস এ টিকছিস। চোদ্দ গ্রামে এরকম একজন আছে নাই, আর এই জায়গা তুই বিসিএস এ টিকছিস। তোর বাপের কথা ভাবছিস, তোর মার কথা ভাবছিস, একটা বারের জন্য কি গ্রামবাসীর কথা ভাবছিস? এখন যদি তোর কোনো ক্ষতি হয় এটা দায়ভার কার? হ্যাঁ, কার দায়ভার কার?
তুমি কোনো চিন্তা করো না মজনু ভাই, আমি এই বাসা ছেড়ে চলে যাবো, তোমার চোখের সামনে কখনো পড়তে চাই না মজনু ভাই।
হ্যাঁ, অপরাধ করছিস না, চলে তো যাবি, যা চলে যা, তোর চোখ যেদিক যায় তুই চলে যা। বাইরে তোর যে লক্ষ্য, এই লক্ষ্যের কোনো জায়গায় তোর ইচ্ছা শোনা। দেখ তোর দিকে কিন্তু মেলা মানুষ, আমাদের পুরা গ্রামের লোক টাকা রয়েছে তোর দিক। যে স্বপ্ন নিয়ে ঢাকা আইছি ওই স্বপ্ন ঠিক নাই।
নিজের যত্ন নেবেন, খাওয়া দাওয়া করবেন ঠিক মতো। সবসময় তো আর শুধু পড়ালেখা করলেই হবে না। আজকের পরে আপনার সাথে আমার আর দেখা হবে না। আঠারো তারিখ আমার বিয়ে, বিয়ের দিনে হাজবেন্ডের সাথে ইতালি চলে যাব। আপনার বিজনেসের ভাইবার রেজাল্টটা দিলে যদি আপনি টিকে যান, ফেসবুকে একটা স্ট্যাটাস দিন, আমি দেখে নেব। ও, আপনার তো ফেসবুক অ্যাকাউন্টই নাই, তাহলে আমাকে একটা ফোন দিন। আমার ফোনও তো সুইচ অফ থাক। আচ্ছা, আমার জানার দরকার নাই। আপনার জন্য একটু রান্না করে নিয়ে আসছি। এটাই মনে হয় আমার হাতের লাস্ট রান্না করা। ভালো থাকুন।
রেজাল্ট দিলে কি যেন বলতে চেয়েছিলেন?
সেটা এখন বলে আর কোনো লাভ নেই। আমি কি আপনার হাতটা একটু ছুঁয়ে দেখতে পারি?
হ্যালো, আসসালামু আলাইকুম আব্বা।
বাবার একটু মান না, তুই জলদি বাড়ি।
আই ভাই, আজকে তো এই বিসিএস এর রেজাল্ট দিছিল, একটা মেয়ের নাম্বার কি মিলায় দেখবেন?
জি বলেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলেন, রোল নাম্বারটা বলেন। ভাই এই রোল তো পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে ভাই, এই রোল নাম্বার কার?
আমার।
বলেন কি? প্রিয় ভাই ও বোনেরা, আমাদের এই যাত্রী ভাই বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, সে একজন বিসিএস ক্যাডার হয়েছে, সবাই তার জন্য করতালি।